আমার আজকের গল্প প্রসূন স্বর্ণকারের লেখা। গল্পের নাম সবুজ ও প্রকৃতি। নারকেল গাছের ডালে বসে সবুজ একটু ঝিমোচ্ছিল। প্রকৃতি এসে ডাক দিল, শুনছ, আমি চলে যাচ্ছি। আচ্ছা, সবুজ জবাব দেয়। আচ্ছা তালকানা মিনসে তো চোখ না খুলে কথা বলে। চেঁচিয়ে বলে প্রকৃতি, বলছি আমি চলে যাচ্ছি। ওমা, কেন? এবার সবুজ ধর্মড়িয়ে উঠে বসে। মেয়েদের বশে রাখার কোনো হিম্মত নেই তোমার। অর্জুন মাছের চোখে পটাং করে তীর মেরে দ্রৌপদীকে জিতেছিল। রামচন্দ্র মরমর করে হরধনু ভেঙে সীতাকে পেয়েছিল। আর তুমি বসে বসে লেজ নাড়াবে আর আমি তোমার ঘর করব? তাই যদি ভেবে থাকো তো মূর্খের স্বর্গে বাস করছো। ঢের হয়েছে বাবা এই সংসার সংসার খেলা, আমি চললাম। দেখো দেখিনি, সবুজ কাঁদো কাঁদো। ঠিক কি করেছে তা বলবে তো, হঠাৎ চললুম বললে হয়? কেন, বিয়ের আগে কি কথা ছিল তোমার সঙ্গে? তুমি বাদশাহ সৃষ্টি করবে, আমি তার ফাঁকে চাঁদ রাখবো। তুমি সবুজ ক্ষেত তৈরি করবে, আমি হাওয়ায় দোলা দেব। দুজনে মিলে সৌন্দর্য সৃষ্টি করব। তা বন জঙ্গল ক্ষেত ফসল সব কোথায়? খালি বাড়ি আর বাড়ি, কংক্রিটের জঙ্গল। আমি কি করব? মানুষ এসেছিল তোমার সৌন্দর্য দেখতে। ও মা, কালে কালে কবির কলম জল্লাদের বল্লম হয়ে আমাকে নিশ্চিহ্ন করে দিল। আর তুমি চোখ প্যাট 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 করে দেখলে। শোনো, মেয়েদের সেবা পেতে গেলে ক্ষমতা দেখাতে হয়। মিনমিনে ছিচকা দুনে নালসে কুটিদের জন্য সংসার নয়। চললুম। বড় করে একটা দীর্ঘশ্বাস ফেলে সবুজ। যাও, তবে যাওয়ার আগে একটা জিনিস দেখাই। আমি এখানে শুধু বসে নেই, ওই যে দেখছো, বলো তো ওটা কি? কেন, একটা দোতলা বাড়ি।
হ্যাঁ, নতুন ঝকঝকে। ওর মালিক এক রিটায়ার্ড ইঞ্জিনিয়ার। ওনার দুই ছেলে, দুজনেই বিদেশে। 3 মাসের জন্য বুড়ো বুড়ি বাড়িতে তালা মেরে ছেলেদের কাছে যাচ্ছেন। তাতে আমাদের কি? বাড়িটার দখল নেব। কি? প্রকৃতি বিস্ময়ে হাঁ হয়ে যায়। হ্যাঁ, এই 3 মাসেই ভোল পাল্টে দেব বাড়িটার। ছাদে বটগাছ জন্মাবে, পাঁচিলে অশ্বত্থ, জানলায় ঘুণ ধরাবো ঘুণ, বাগানে আগাছা, বেজি, সাপ পিছেতে লেলিয়ে দেব। গেটের তলার মাটি থেকে লতা নিয়ে বুনো গাছ গ্রিলগুলোকে আঁকড়ে ধরবে। গ্যারেজের শাটারে শ্যাওলা শ্যাওলা ভাব আসবে। ঘরে ঘরে টিকটিকি ছড়াবো। এসির বাক্সর পাশে চড়ুই পাখিরা বাসা বাঁধবে, মাকড়সা দোল খাবে। একটা ফাঁক ফোঁকর পেলে বিড়ালের আঁতুর ঘর বানিয়ে দেব। বাড়িটার পেছনেই একটা মস্ত পুকুর। হাওয়াদের বলা আছে, সুযোগ পেলেই বাড়িটার গায়ে জল জল হাত বুলিয়ে দেবে। উমা, তুমি তাহলে থেমে নেই বলো? পেটে পেটে তোমার অনেক প্ল্যান। প্রকৃতি লাজুক স্বরে বলে, কি করে থামব? সবুজের গলায় দৃঢ়তা। গোটা পৃথিবীটাই আমার রাজত্ব ছিল, সবুজের রাজত্ব। মানুষ বন কেটে বসত বানিয়েছে, কিন্তু আমি সুযোগের অপেক্ষায় থাকি। একটু চান্স পেলেই অধিকার কায়েম করি। আবার গোটা পৃথিবীর দখল নেব প্রকৃতি। দেখো দেখো, বসত ভেঙে বন তৈরি হবে। আমি অপেক্ষায় আছি। হ্যাঁ প্রকৃতি, আমরা অপেক্ষায় থাকব।